আর আজকের এই ভিডিওতে সবাই অনেক অনেক কমেন্ট করুন, কারণ নেক্সট ভিডিওতে সবার কমেন্ট পড়বো। আজ আমি তোমার জামাটা এত সুন্দর করে ইস্ত্রি করে দিলাম, আমার তো একটু thank you বললাম না,
হ্যাঁ, thank you বলে দিলাম।
খালি দিলেই ভালো।
হ্যাঁ, একদম দিলেই ভালো।
ঠিক আছে, তোমার আমি জামা ইস্ত্রি করে দিলাম, তুমি বেতন পেলে আমার একটা জামা কিনে দিও, সদে বাদে হয়ে যাবে।
হবে না, দিতে হবে, কথা দিতে হবে।
হ্যাঁ, সদে বাদে হয়ে যাবে।
একদম
বলো, কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে,
দিলাম, আমি কথা দিলাম, যুগে
দারুণ লাগছে।
যুগে যুগে থাকবো সাথে,
যুগে থাকবো সাথে। একদম চলে যাবা কিন্তু, না গেলে কিন্তু আমার
ঠিক আছে, আসবে কিন্তু।
কথা দিলাম।
নম্বরটা দিয়ে দাও, আমার নম্বরটাও নিয়ে নাও।
জয়িতা আমাদের সাথে দেখা করতে এসেছে শিলিগুড়ি থেকে, খুব ভালো লাগছে।
তোমরা এত সুন্দর মনের মানুষ, না দেখা করতে পারলে ভালো লাগে?
না না, তোমাদের মন সুন্দর তাই আমাদের সুন্দর লাগে।
এলো ভালোবাসাটা না, কিছুই না।
না, ভালোবাসার টান, তারপর এটাও কিন্তু ঠিক, মানে নিজে ভালো না হলে কাউকে ভালো বলা যায় না, কাউকে ভালো বলাটাও কিন্তু একটা ভালো মনের দরকার হয়।
না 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 না, এই দেখো চলে আসলাম, এই সময় আসাটা কিন্তু একটা যে ঘুমাচ্ছে কি না, কিন্তু ওগুলো মনে করিনি, আর যাই গিয়ে দেখা করে আসি।
না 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 না, ঠিক আছে, যখন ইচ্ছা আসতে পারো, কোনো অসুবিধা নেই। সবাইকেই বলছি, ঘুমালেই বা কি হতো, উঠে আসনো আবার কি আছে।
তাও ভাবলাম যে রাসমেলা এসছি, এরপর তো চলে যাবো ওখানে, এখানে আর হবে না আসা।
না না, ও না না, ওইরকম কিছু ব্যাপার নেই, ঘুমালেও উঠে আসতাম, কোনো অসুবিধা নেই।
ওই যে না তোমাদের আর একটা কাকিমা থাকলে ভালো হতো। কাকিমা, হ্যাঁ জানি, আমি কালকে শুনলাম।
আসবে এই সামনের সপ্তাহে, হ্যাঁ সামনের সপ্তাহে আসবে, কেন আবারও আসবে, তখন আবার দেখা হয়ে যাবে।
হ্যাঁ সামনের সপ্তাহে আসবে। সামনে প্রত্যেক বছর এই রাসমেলাতেই আসি নিশ্চয়।
ঠিক আছে, একবার না একবার তো দেখা হবেই।
আর তোমরাও গেলে ওখানে যাবে, বুঝছো, শিলিগুড়িতে।
হ্যাঁ, খুব ভালো লাগলো তুমি এসেছো, সত্যি খুব ভালো লাগলো।
না তোমরা এত ভালো মনের মানুষ, না এসে দেখা করা যায়?
না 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 না,
আমি বললাম কি মেলায় যাবো, তাহলে ওই কাউন্টারে দাদার ডিউটি পড়েছে, ওখানে ভাবলাম যাই, থাক বাড়িতেই গিয়ে দেখা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আজকে রবিবার তো এখনো যায়নি, হয়তো সন্ধ্যার পরে যেতে পারে।
হ্যাঁ পরে যাবে, হয়তো পরে যাবে, আজকে তো ভিড়ও হবে।
আসো আসো, এই যে একটু শুয়েছিল।
কেমন আছেন?
এই তো ভালো আছি, ঘুমিয়ে গেছিলাম একটু।
হ্যাঁ আমি ভাবলাম যে এই সময় যাচ্ছি,
না না,
না না, ঠিক আছে,
কিন্তু না আসে, কারণ আমরা আজকেই দুপুরে এসেছি। এই যে এটা সেলাই করবে না, করা হয়ে গেছে না?
হ্যাঁ করা হয়ে গেছে, কত জায়গায় কত জায়গায় এই যে করেছে, এই দেখো এইখানে করেছে, এই পাটা কেটে করেছে, তারপর লেসটা চেনটা সব খুলে এখানে একটা ব্যাগ বানিয়েছে, সেলাই করে, খুব সুন্দর সেলাই করে।
হ্যাঁ এটা আমি দেখলাম তো, কি আর কি সুন্দর মানে ইয়ে করে, মানে সুই দিয়ে। আমি তাই দেখি ও মনে হয় বড় হয়ে না ডাক্তার হবে, কাটাছেঁড়ার ডাক্তার হবে।
আমিও পারি না, আমিও পারি না, এত সুন্দর সেলাই করেছে।
ও বড় হয়ে কাটাছেঁড়ার ডাক্তার হবে একটা।
যাই হোক, একটা কিছু হয়ে যাবে।
তাও ভালো।
না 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 দেখো ডাক্তারই হবে একটা, এর উপরে ন্যাক আছে তো।
হ্যাঁ, আর এই যে জয়িতা আমাদের জন্য এত মিষ্টি, আমাকে বলেছে নাম ধরেই বলো, জয়িতা বলছো তো না,
হ্যাঁ নাম ধরে বান্ধবী, বান্ধবী
জয়িতা দিদি ভাই,
বান্ধবী দিদি না।
না বান্ধবী
হ্যাঁ, এই যে আমাকে বলেছে জয়িতা যে নাম ধরেই ডাকতে, তাই আমি নাম ধরেই বলছি। এত মিষ্টি নিয়ে এসেছে, একটু আনলেই হয়ে যেত, এত আনতে হতো।
না না একটুখানি না আনলে হয়।
মানুষ তো আমরা দুজন।
এই যে এই যে দেখছে, তোমাদের দেখে তো, হ্যাঁ দেখে
কি এটা দাদা কেন আসলেন না দাদা আমাদের ঘরে?
লজ্জা পায়।
আসলে খুব ভালো হতো।
আইপিএল অপশন ও দেখে খুব, আমার সাথে সাথে ও দেখে, সবাইকে চেনে, কাকু কাকিমা সবাইকে চেনে।
তাই না, তাই না? Thank you. আসবেন এর পরের বার আমাদের এখানে।
এই যে নিলয় দা বড় মেয়ে আছে, বোঝাই যাচ্ছে না।
এই যে ভিডিও কলে আমরা এই বোনের
ভালো লাগে আমাদের ভিডিও কাকিমা, আমাদের ভিডিও ভালো লাগে?
ভীষণ ভালো লাগে। মেয়েকে জিজ্ঞেস করো, আমি সবসময় বলি আমার মেয়েও যেমন, আমার মেয়েও যেন তোমাদের ভক্ত,
মা মানে আন্টির সাথে কথা বলছি।
ওরে বাবা, ভক্ত না, এটা ভালোবাসা, ভালোবাসা, এটা ভক্ত।
তুমিও সেরকম। না না, ভক্ত গো, বাপরে, তোমার সাথে দেখা করার জন্য কি করে, ওই জন্যই তো গেল আরো।
আর সবাই আসলে আরো খুশি হতাম। হাই, তোমার সাথে মিল আছে।
হ্যাঁ মিল আছে, মিল আছে।
আসলে না কেন তুমি? কি জানো তোমার মেয়ের নাম কি?
অপরাজিতা।
অপরাজিতা। এরপরে আসবে আমাদের এখানে। হ্যাঁ
হ্যাঁ, বলে এবার পরীক্ষা চলছে তো।
ঠিক আছে, ভালো করে ভালো করে পড়াশোনা করো, ভালো করে পরীক্ষা দাও।
ভালো করে পরীক্ষা দিও, পড়াশোনা করো।
তোমার শীত লেগেছে আর আমরা দেখো ফ্যান চালিয়েছি।
এনে বাবা চকলেট খাস।
বাবা এতগুলো চকলেট নিয়ে এসেছে মিসার জন্য,
Thank you.
কত চকলেট নিয়ে এসেছে, কত মিষ্টি নিয়ে এসেছে, কত কিছু নিয়ে এসেছে।
দেখো এতগুলো আনতো, একটা নিয়ে
খাস বাবা।
এতগুলো মিষ্টি, এত মিষ্টি নিয়ে এসেছে, এতগুলো চকলেট নিয়ে এসেছে, এত আনতে হতো।
এবার শোনো না, ভেবেছিলাম কেএফসি আনবো,
এখানে আসো মানে, এখানে আসো, এখানে আসো।
না নিসার্গের।
কেএফসি, তারপরে মনে পড়লো ওর তো এখন খাওয়া বারণ, ওই জন্য
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এখানে বসো।
কেএফসি আর আনলাম না। বলে কেএফসি আনতাম, অন্য সামনে বছর এসে কেএফসি নিয়ে আসবো।
ঠিক আছে। এই যে খুব ভালো লাগছে, এতক্ষণ ধরে গল্প করছি, মানে এত মনের মিল, মানে না আসলে বুঝতামই না এত ভালো মানুষও আছে, বোঝা যাচ্ছে না।
মানে মানে নতুন পরিচয় যে দেখে বোঝা যাচ্ছে না, একদম ভিতরে ঢুকে গেছি গল্পের, ভিতরের একদম পেটের গল্প বার করে দিয়েছি আমরা।
খুব ভালো লাগছে। হ্যাঁ খুব ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে।
আর এত ভালো মানুষ এনারা, হ্যাঁ নিজে ভালো চাও
নিজে ভালো সেটা বলছে না।
নিজে ভালো হলে সবাই ভালো, জগৎ
না
হ্যাঁ
ভালো।
সে তো জানি, কিন্তু এনাদের মতন কোনো কিছু এসে মানে নতুন যে পরিচয় হয়েছে ও দেখে বলবেই না, এত সুন্দর এদের ব্যবহার।
হ্যাঁ, না খুব ভালো লাগছে। কিন্তু তোমার ব্যবহারটা ভালো দেখেই তো আরো তোমার শুধু আমাদের
সেই একদম একদম।
সে তো নিশ্চয় না
প্রশংসা করছে, নিজে কিন্তু খুব ভালো মানুষ। মানে সত্যি আমরা মানে প্রথমবার মিশে মনেই হচ্ছে না।
না না সত্যি, আরে এত ভালো, মানে আমি তাই বললাম তোমাকে ভিডিওর থেকে সামনাসামনি এত সুন্দর লাগে, ভিডিওর থেকেও সামনাসামনি সুন্দর।
ওরে বাবা, আমার বরকে একটু বলো না, আবার রাগ হবে।
না না উনি যেমন তেমনই, না না উনি যেমন তেমন, আমি এসে বলে দিচ্ছি। আর নিসার হচ্ছে ভিডিওতে একটু মোটা লাগে, নিসার একটু রোগা হয়ে গেছে শরীরের জন্য, কিন্তু ও কিন্তু অরিজিনালি সামনাসামনি বেশি সুন্দর, ভিডিও ক্যামেরার থেকে মোটা মোটা লাগে আর একটু লম্বা লাগে, কিন্তু তুমি বেশ ছোট্টখাট্ট বউ, ছোট্টখাট্ট পুচকে বউ, লক্ষ্মী বউ।
এই যে শরীরটা খারাপের জন্য ক্যামেরায় ক্যামেরায় একটু মোটা মোটা লাগে না?
এখন নীলয়দাকে ধরেছি গান শুনে তারপরে আমি যাবো রাসমেলা দেখতে।
ঠিক আছে ঠিক আছে।
নীলয়দার গান শুনি, একটু ভিডিও করি।
ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा, आ, आ, ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा, कहा दो दिलों ने कि मिलकर कभी हम न होंगे जुदा, ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा, ये क्या बात है आज की चांदनी में, ये क्या बात है आज की चांदनी में कि हम खो गए प्यार की रागनी में, ये बाहों में बाहें ये महकी निगाहें, लो आने लगा जिंदगी का मजा, ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा।
দারুণ দারুণ দারুণ।
এইটা
এই গান শোনার জন্যই তো কোথা থেকে চলে এসেছি।
ট্রেন্ডিং গানটাই শোনালো, এখন ট্রেন্ডিং এ চলছে।
হ্যাঁ, এখন এটা চলছে তো। দারুণ দারুণ, সত্যি গানের গলা এটা শিখেছেন নিলয়দা গান?
না না
কোনো শেখেননি না? এত সুন্দর গলা, আবার মানে কথার ইয়েগুলোও ভালো, মানে একটা হয় না, মানে স্পষ্ট একদম ভালো, দারুণ লাগে, দারুণ গলা, দারুণ। নলে এই গানের জন্যই তো চলে আসা এত দূরে। হ্যাঁ, নিলয়দা গান না শুনতে পারলে ভাবে কি আজকে গাইলো না, কি একটা কিছু একটা হয়েছে। ভালো মানুষ না। এখন আমার যে তারা আছে রাসমেলায় যাওয়ার, কিন্তু যদি না যেতাম আরো 1-1.5 ঘন্টা বসে গল্প করতাম। একদম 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 আসবো, তোমরা যাবে কিন্তু, নলে আসবো না।
ला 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 ला। गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया, संभालो मुझको ओ मेरे यारो, संभलना मुश्किल हो गया।
একদম দারুণ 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 দারুণ।
সারাক্ষণ এরকম গান করে, বাথরুমে গেলে মানে গানটারও বাড়ে বেশি।
বাথরুম সিঙ্গার তো সবাই, আমরা তো তাই বাথরুম সিঙ্গারই তো, আমরা তো বাথরুম সিঙ্গার।
বাথরুমে গেলে আরো বেশি বাড়ে।
আমি নীলয়দাকে দেখে মনে হয় কি হাইটটা একটু লম্বা, কিন্তু একটু
আরো ছোট।
আমরা দুজনে একটু ছোট ছোটই।
নীলয়দাকে বোঝা যায় যে হাইটটা একটু লম্বা কিন্তু একটু ছোট। আর তোমাকে মানে তোমাকে একদম অন্যরকমই লাগে ভিডিওতে, আর সামনাসামনি একদম অন্যরকম। আসি এবার, যদি তোমরা না যাও আর আসবো না।
আমি বাজারে যাব, খাওয়া দাওয়া করে তারপর।
বাবা, খাওয়া দাওয়া করলে তাহলে রাসমেলা কাঁদবে আমার জন্য।
রাসমেলা 11টা অবধি থাকে।
না, তাও কালকে আবার চলে যেতে হবে না, অন্যবার তো এসে 2 দিন থাকি। আজকে আজকে সামনের বছর ইয়ে, সামনের বছর আবার প্রত্যেক বছরই আমরা আসি।
তাহলে আবার কবে আসবে বলে যাও? সামনের বছর,
বছর আসবে, একদম।
কথা দিতে হবে, কথা দিতে হবে। বলো, কথা দিলাম আমি, কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে।
একদম চলে যাবা কিন্তু না,
কথা দিলাম
একদম একদম। সামনের বছর একা আসবো না, সবাইকে নিয়ে আসবো।
সবাইকে নিয়ে আসবে।
দিলাম।
মা আমার আসার জন্য বাস্তব।
ঠিক আছে ঠিক আছে, সবাইকে নিয়ে আসবে।
হ্যাঁ, আন্টির সাথে পরিচয় হয়ে, মানে কাকিমার সাথে পরিচয় হয়ে খুব ভালো লেগেছে আমাদের।
মাকে বাবা পাগল, নাম ভুলে গেলে বলে কি দার্জিলিং,
এইটাই ভালো।
নাম ভুলে গেলে বলে কি দার্জিলিং,
আমরা দার্জিলিং থেকে চলে আসছি, কিন্তু সবাই আমাদের দার্জিলিং বলেই করে। আকাশ পাখি ভিডিওতে বলে দার্জিলিং এর কাকা কাকিরা ফোন করেছে, মন্দিরা
সবাই সবাই। না এখন মন্দিরাদি আজকে বললো যে সোনা বৌদি আমার জন্য আজকে সোয়েটার দিয়েছে। আজকে ভিডিও দেখেছো?
আজকে সোয়েটার দিয়েছি।
না না সোয়েটার দিয়েছে, ওটা পরেছে আজকে ভিডিওতে বললো।
ও হ্যাঁ হ্যাঁ, পড়তে পারে তাহলে। হ্যাঁ আজ দেখিনি, দেখি টাইম পাইনি।
দেখো নি আজ ভিডিওটা? হ্যাঁ বললো আজকে
ও পড়েছে তাই তো, হলুদ রঙের।
হলুদ রং, ওই যে হ্যাঁ হলুদ হলুদ একটা কেমন কালার হয় না, ওই কালারটা পরেছে।
পটি পটি কালার।
হ্যাঁ ওইটা পরেছিল, পরে বললো আজকে ওই যে রিয়াঙ্কাতে বাড়িতে গেছিল, তাই বললো আজকে ভিডিওতে।
হ্যাঁ আমাদের দার্জিলিং গেলে কেউ সোয়েটারই দিতাম, কারণ ওখানে সোয়েটারই পাওয়া যায়, শাড়ি টাড়ি অত ভালো পাওয়া যায়।
শাড়ি তো পাওয়া যায় না।
এই যে এখন বাজে রাত 7:30, আর নিসার্গের এখন মনে পড়েছে অস্ট্রেলিয়ার ম্যাপ লাগে না, অস্ট্রেলিয়ার ম্যাপ লাগবে, কালকে এক্সাম আছে। তাই আমি আর নিসার্গ একটু নিচেই দোকানে যাব। আমাদের ঘর থেকে এই 2 মিনিট 3 মিনিট হাঁটলেই নতুন বাজার, আর ওখানেই দোকানটা, ওখানে যাব। তাই নিসার্গ আমি এখন যাবো। চলো ঠিক আছে, চলুন তাহলে আমাদের সাথে। এই যে আমি আর নিসার্গ রাস্তায় চলে এসেছি, আর আমাদের ঘর থেকে একেবারেই কাছে, তাই না নিসার্গ? আর নিসার্গের জন্য আরেকটা জিনিস আনবো, কি বলো তো?
কি?
পেন। নিসার্গ ভেবেছিল আইসক্রিম, দেখি যদি আইসক্রিম নিসার্গ খেতে চায় তাহলে একটা ছোট্ট কিনে দেবো। এই যে আমরা দোকানটায় চলে এসেছি, আর আমাদের ঘর থেকে মাত্র 2 মিনিট লাগে আসতে। আর এখানে কিন্তু স্কুলে সব কিছু পাওয়া যায়। আর ম্যাপ আমরা পেয়ে গেছি, এই যে। আর ম্যাপ পেয়ে নিসার খুব খুশি। 5টা,
হ্যাঁ।
বাহ, খুশি নিসার। আর তারপর নিসার জন্য কয়েকটা পেনও নিয়ে নিয়েছি। আমরা ঘরে চলে এসেছি, এখন নিসার পড়াশোনা করবে। আর আপনার দাদাভাই সেই সন্ধ্যা থেকে ঘুম দিয়েই যাচ্ছে, প্রচণ্ড ব্যথা হয়েছে গা হাত পায়ে, তাই আজকে খেলতেও যায়নি, বললো কালকে আবার যাবে। খুব ব্যথা হয়েছে তাই আর আজকে খেলতে যায়নি, ওই ঘরে ঘুমিয়ে আছে। আর আমি আর নিসার বাজারে গেছিলাম, জানতেও পারিনি, মানে আমরা দুজন নিচে গেছিলাম, দোকান থেকে সব কিছু নিয়ে আসলাম, ওইগুলো কিছুই আপনাদের তাও জানি না, উঠলে পর দেখবো বুঝতে পারে নাকি। আর এখন আমি রান্না করব, কি রান্না করব জানি না, কি খাবে, রুটি খাবে না ভাত খাবে। সকালের ডাল আছে, বাটা আছে, শাকটা শুধু শেষ হয়ে গেছে, শাকের ঝোলটা। আর দেখি কি খায়। বলেছিলাম রুটি খাও যদি, তাহলে রুটি খেতে পারো, ভাত খাও যদি ভাত খেতে পারো। ঠিক আছে, আমি তাহলে বাইরে গেছিলাম তো ড্রেসটা চেঞ্জ করে নিই।
এই যে সকালবেলায় চা করে বসে আছি, আর আপনার দাদাভাই আসছেই না, কতবার ডাকলাম, চা মনে হয় ঠান্ডাও হয়ে গেছে। ঠিক আছে, আমরা তাহলে চা খেয়ে নিই।
ফ্রেন্ডস, কালকে রাত্রে আর ভিডিও করা হয়নি, আর সকালেও চা খাওয়ার সময় আজকে ভিডিও করা হয়নি। আর এখন আপনার দাদাভাই খাচ্ছে, ওই ঘরে ভাত রান্না হয়ে গেছে। আর আমি এখন আপনার দাদাভাইয়ের শার্টটা একটু ইস্ত্রি করে দেবো, পরে যাবে তো অফিসে। ঠিক আছে,
এই শার্টটা এখন ইস্ত্রি করে দেবো। এই শার্টটা আকাশ পাপড়ি দিয়েছিল আপনার দাদাভাইকে বার্থডেতে আগের বছর। ঠিক আছে, আমি তাহলে শার্টটা ইস্ত্রি করে নিই।
এই যে আমার বর রেডি হয়ে গেছে অফিসে যাওয়ার জন্য।
আর কি হলো না বললাম?
দাড়ি কাটতে পারলাম না, বড় বড় দাড়ি হয়ে গেছে। দাড়ি না কাটলে আমার নিজেকে কেমন একটু জঙ্গল জঙ্গল মনে হয়। আর
সেটা তো আবার এমনিতেই তোমার মনে হয় জঙ্গল জঙ্গল।
না, দাড়িটা কাটলে একটু ফ্রেশ লাগে।
তাহলে দাড়িটা কাটো। আর বিছানা টিছানা এখন ওঠানো হয়নি, অফিসে যাওয়ার পরে আপনার দাদাভাই তারপর আমি উঠাবো। এতক্ষণ রান্না টান্না করলাম। আর আমাদের ঘরে ওই যে ছবিটা না কালকে রাত্রে পড়ে গেছে নিচে খুলে, ছবিটা লাগিয়ে দিও আবার। হ্যাঁ,
সময় দেবে।
আমি তো ভেবেছিলাম ভূত চলে আসছে ঘরে। ওই দেখুন
সানস্ক্রিন নিলাম,
কত সাজা সাজে।
সানস্ক্রিন যেগুলো হয় না,
হ্যাঁ, আর সানস্ক্রিনটা আইনিটা কে দিয়েছে বলো তো?
তুমি মন মন দিয়েছে না, তবুও কোচবিহারে কেউ আসলে পরে তার গায়ের রং 3-4 শেড কালো হয়ে যাবে।
মুনমুন। হ্যাঁ,
টাটা,
এখন অফিসে চলে যাবে, ব্যস্ত।
তাতে টাকা দাও।
না আজকে তাড়াতাড়ি দিয়ে দিলাম। পুরো বিছনা পুরো দেখুন, বিছনা পুরো এলোমেলো হয়ে আছে, এগুলো সব আমাকে এখন গোছাতে হবে। একটা কাজও করে না আমার বর, ঘুম থেকে উঠে উঠে তারপরে খায় দায়, তারপরে অফিসে চলে যায়।
এখন হলো তুমি মাতব্বর বাড়ির একা, পুরো কেউ তোমার আর ঝামেলা করবে না, পুরো বাড়ির মালিক তুমি একা।
কেন এতক্ষণ তুমি ছিলা?
না, আমি থাকলে তো আবার একটু কথাবার্তা বলতাম, তোমার এটা বলতাম ওটা বলতাম, এখন আর কিছু বলবে না। এখন তুমি নিজের ইচ্ছা মতন খাও দাও ঘুমাও।
ঠিক আছে। আর যে আমি তোমার জামাটা এত সুন্দর করে ইস্ত্রি করে দিলাম, আমার তো একটু thank you বললাম না,
হ্যাঁ, thank you বলে দিলাম।
খালি দিলেই ভালো।
একদম দিলেই ভালো।
ঠিক আছে, তোমার আমি জামা ইস্ত্রি করে দিলাম, তুমি বেতন পেলে আমার একটা জামা কিনে দিও, সদে বাদে হয়ে যাবে।
হবে না।
হ্যাঁ সদে বাদে হয়ে যাবে, বুঝতে পারছো?
হ্যাঁ
ঠিক আছে, আমি তাহলে আজকে দেখে রাখবো কোনটা কিনবো অনলাইনে।
দেখো না, বললাম দেখো না,
দেখতে বললা তাই তো? আচ্ছা, তুমি ওরম বলতেই পারো না আমাকে দেখো না, তুমি কত ভালো বর, নিসার্গের মতন। যখন কিছু আমাকে ভালো মন্দ খাওয়ার ইচ্ছা করে তখন আমাকে সে বলবে আমার কত ভালো মা, আমার লম্বা মা, রোগা মা। ঠিক আছে যাও তাহলে, যাও না আসো।
দেখে দাও একটু, খুলে রেখেছে দরজা।
একতলায় আটকে গেছে, হেঁটে হেঁটে চলে যাও, ব্যায়াম হয়ে যাবে। মানি ব্যাগ নিয়ে গেছো? ফোন নিয়ে গেছো? আজকে আপনার দাদাভাইয়ের একটা অফিসে মিটিং আছে, তার জন্য তাড়াতাড়ি চলে গেল। আমাকে বললো সয়াবিন রান্না করে দাও, সয়াবিন দেখেই চলে যাবো। সয়াবিন রান্না করে দিয়েছি, সয়াবিন দিয়ে খুব ভালো খেয়েছে, খেয়ে চলে গেল, আর কিছু খাবে না বললো। আর একটা খুব সুন্দর জিনিস রান্না করতে চেয়েছিলাম, দারুণ একটা টেস্টি খাবার আজকে রান্না করতে চেয়েছিলাম, কিন্তু একটু আদা নেই ঘরে, মানে আদা শেষ, একটু আদা নেই ঘরে, যেইটুকু ছিল সয়াবিন রান্না করেছি, তার জন্য ওই সুন্দর রান্নাটা করতে পারলাম না। তাই আপনার দাদাভাইকে বললাম যে আসার সময় আদা নিয়ে আসবে, রাত্রে স্পেশাল রান্নাটা করব। দারুণ একটা টেস্টি খাবার, কোনোদিন খাইনি, শুধু দেখেছি শুনেছি, কিন্তু কোনোদিনও খাইনি। সেই রান্নাটা আজকে করব, কারণ সেটা রান্না করতে যা যা লাগে আজকে সবই ঘরে আছে, শুধু আদাটা নেই। তাই আদাটা আনলে পরে রাত্রে সেই রান্নাটা করব। আর যেই রান্নাটা করব তার রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেকে হয়তো রেসিপিটা দেখেওছেন আগে, কিন্তু আমিও আজকে দেখাবো আপনাদের রেসিপিটা।
সেটা আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পাবেন, কারণ ওটা তো আমি রাত্রে করবো, রাতেরটা কালকের ভিডিওতে দেখতে পাবেন। খুব সুন্দর সুন্দর সবাই কমেন্ট করছেন, দেখে পড়ে খুব ভালো লাগে। আর বাইরে আজকে খুব রোদ উঠেছে, খুব রোদ উঠেছে। ওই দেখুন রোদে কেমন হচ্ছে ছবিটা, মাঝে মাঝে কাঁপছে রোদের আলোতে। প্রচণ্ড রোদ আর খুব গরম আমাদের এখানে এখনও। এটা আমাদের ঘরের জানলা থেকে বাইরেটা দেখা যাচ্ছে, দূরে ওই যে তোরসা নদী দেখা যাচ্ছে, সব ঘর থেকেই তোরসা নদী দেখা যায়। আর আজকে যদি নিশাক মেলায় যেতে চায় তাহলে বিকালের দিকে নিয়ে যাব। আর সবাই আজকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করুন, কালকে ভাবছি সবার কমেন্টগুলো আবার পড়বো, কারণ এর আগে একদিন কমেন্ট পড়েছিলাম, সবাই কমেন্ট করে বলেছিলেন যে মাঝে মাঝে এরকম কমেন্ট পড়লে খুব ভালো লাগে। আজকের এই ভিডিওতে যে কমেন্টগুলো সবাই করবেন, কালকে ভিডিওতে এই কমেন্টগুলো পড়বো। ঠিক আছে, সবাই তাহলে খুব সুন্দর সুন্দর করে কমেন্ট করুন, সবার কমেন্টগুলোই পড়বো, কারণ এমনিতেও সবাই খুব সুন্দর সুন্দর কমেন্টই করে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগে কিন্তু সবার কমেন্ট পড়বো।